আসসালামু আলাইকুম। হাঁটতে হাঁটতে চলে আসলাম রাশিয়ান তাজিক ইউনিভার্সিটির সামনে। এইটা মোটামুটি টপ ফোরের মধ্যে একটা, টপ 10-এর লিস্টে দেখছি এটা 4 নাম্বার ইউনিভার্সিটি। তাজিকিস্তানের ইউনিভার্সিটিগুলোর টিউশন ফি অনেক কম। এখানে গিয়ে ভেতরে গিয়ে এখন কথা বলবো যে টিউশন ফি কেমন কি বিস্তারিত আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। তবে আমি অনলাইনে অলরেডি দেখেছি অনেক কম, অন্য অন্য দেশের থেকে খুব কম খরচে এখানে পড়াশোনা করা যায় এবং এরকম সুন্দর পরিবেশে থেকে লেখাপড়া করার সুযোগ রয়েছে এখানে। এটা হচ্ছে ইউনিভার্সিটির ব্যাক সাইড, সামনের সাইড হচ্ছে ওই পাশটায়। ভেতরে অনেক বড় ক্যাম্পাস। ম্যাডামের সাথে কথা বলে বের হলাম। মোটামুটি অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড। আমার ইউনিভার্সিটির সরি হোটেলের রিসিপশনিস্ট একজন জব করে রিসিপশনিস্ট, সেও বলছিল ইউনিভার্সিটিটা অনেক ভালো। এটা সরাসরি রাশিয়ান শিক্ষক এখানে। অ্যাডমিশনের বিস্তারিত সব কিছু খোঁজ খবর নিয়ে বের হলাম। এখানে বাংলাদেশের এখানে অ্যাডমিশন নেওয়ার পরে বাংলাদেশের এম্বাসি থেকে 3 মাসের ভিসা নিয়ে আসতে হবে, স্টুডেন্ট ভিসা। দেন এখানে আসার পরে এরা ভিসা 1 ইয়ার ভিসা দিবে। আমি যেহেতু ট্যুরিস্টে আসছি, আমি বলছি ট্যুরিস্টে আসলে হবে কিনা। ট্যুরিস্টে এসে ভিসা 1 ইয়ার ভিসাটা স্টুডেন্ট ভিসা করতে পারবে না, আবার ব্যাক যেতে হবে, আবার বাংলাদেশ থেকে ভিসা নিয়ে আসতে হবে। তো এই হচ্ছে ইউনিভার্সিটির বাইরে।